ফোনে দুই হাজার নম্বর, কিন্তু মৃত্যুর আগে কাউকে পাননি হুমায়রা। পাকিস্তানি অভিনেত্রী হুমায়রা আসগরের চাঞ্চল্যকর মৃত্যু ঘিরে আরও কিছু তথ্য জানিয়েছে পুলিশ। এবার হুমায়রার সেই বাসা থেকে ফোন, ডায়েরি ও একটি ট্যাবলেট সংরক্ষণ করা হয়েছে। তদন্তে উঠে এসেছে তার মোবাইলে দুই হাজারের বেশি ফোন নম্বর সেভ করা থাকলেও বিপদের সময় কাউকেই পাননি হুমায়রা। পুলিশ জানায়, গত বছরের সাত অক্টোবর অন্তত চোদ্দ জনকে ফোন করার চেষ্টা করেছিলেন হুমায়রা, যাদের একজন জনপ্রিয় পরিচালকও, বর্তমানে যিনি ইসলামাবাদে অবস্থান করছেন, কিন্তু কেউই তার ফোন রিসিভ করেননি। হুমায়রার ফোন, ডায়েরি ও একটি ক্ষতিগ্রস্ত ট্যাবলেট বর্তমানে প্রমাণ হিসাবে সংরক্ষণ করা হয়েছে। তার মোবাইলে মোট দুই হাজার দুইশো পনেরোটি কন্ট্যাক্ট লিস্ট, কিন্তু শেষ সময়ে কেউ তার পাশে ছিল না। এছাড়া অভিনেত্রীর ব্যাংক অ্যাকাউন্টের তথ্য এসেছে তদন্তে। জানা গেছে, হুমায়রার অ্যাকাউন্টে চার লাখ রুপি ছিল এবং তার সাম্প্রতিক লেনদেনের ভিত্তিতে বলা হয়েছে হুমায়রা কোনো ধরনের আর্থিক সংকটে ছিলেন না। এর আগে অভিনেত্রী হুমায়রার মরদেহ উদ্ধারের পর খবর ছড়ায় মৃত্যুর কয়েকদিন আগে তিনি আর্থিক সংকটে ভুগছিলেন, এমনকি বাসা ভাড়া দিতেও হিমশিম খাচ্ছিলেন। তবে বিষয়টি ভিত্তিহীন বলে জানান তার পরিবার। তবে এক তদন্ত কর্মকর্তা জানান, হুমায়রা আর্থিকভাবে সচ্ছল থাকলেও হয়তো মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।